দ্বিতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারের জন্য জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারিদের দায়ী করলেন দর্শকরা। এ সময় খেলা দেখতে আসা ক্রিকেট ভক্তদের দুয়োধ্বনি দিতে দেখা গেছে বাংলাদেশ টিমকে উদ্দেশ্য করে। তবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি স্টেডিয়াম চত্বরে।
জাকির আলী এবং শামীম পাটোয়ারি আমাদেরকে বারবার হতাশ করতেছে, বারবার।
আর কত হতাশ হবে, রানটা তো তেমন বেশি ছিল না, মাত্র 150 রান।
সাহেবকে ব্যাটিং কোচ হিসাবে দেখতে চাই না।
ম্যাচ জয়ী ইনিংসের জন্য টেইল এন্ডার নয়, স্বীকৃত ব্যাটারি দায়িত্ব নিয়ে লড়বেন 22 গজে। জয় নিশ্চিত হওয়ার শেষ রানটা আসবে কোনো ব্যাটারের উইলো থেকে। সাগরিকায় দ্বিতীয় টি-20তে সেই প্রত্যাশার কোনোটাই হয়নি পূরণ। উল্টো সিরিজটাই হাতছাড়া করে বসলো লিটন দাসরা। ম্যাচ শেষে স্বাগতিকদের এমন পারফরমেন্সে সাগরিকা চত্বর হয়ে উঠল অগ্নিগর্ভ।
বাংলাদেশ ওপেনিং জায়গাটা একেবারে দুর্বল, যেটা না বললেই নয়। আমরা যে মনের আবেগ নিয়ে আসছি বাংলাদেশ জিতার জন্য, 120 বলে কিন্তু 150 রান বেশি না।
তাদেরকে মনে হয় যে এখন একটু ব্রেক দিয়ে তাদের একটু পরিচর্যা করার প্রয়োজন।
15 থেকে 16 বল খেলে উনার এটা উচিত হয় না লাস্ট টাইম ফিনিশিং।
স্টেডিয়াম থেকে বের হওয়া গর্জনমুখর দর্শকের কণ্ঠ জুড়ে জাকের আলী অনিক আর শামীম পাটোয়ারীর জন্য দুয়োধ্বনি। মিডল অর্ডারের আনারি ব্যাটিং লাইন মেনে নিতে পারছেন না দর্শকরা।
জাকির আল শামীমকে, এই দুজনকে বাদ দিতে হবে, এই দুজনকে দল থেকে একদম নিষিদ্ধ করা হবে।
আজকের ম্যাচটা পরাজয় হওয়ার পিছনে একমাত্র জাকিরের আমি মনে করি দায়িত্বহীনতার কাজ ছিল।
ওদের কি লজ্জা শরম নাই একটা ম্যানকে বারবার কেন চান্স দেওয়ার জন্য?
সাগরিকায় টাইগারদের বাউন্স ব্যাক করার ম্যাচে শোচনীয় পরাজয়। টি-20 মেজাজের ব্যাটিং পাওয়া গেল না কারো কাছ থেকেই। মাঝরাতের নীরবতা ভেঙে বিক্ষুব্ধ দর্শক ক্ষোভ উগলে দিলেন গণমাধ্যমের মাইক্রোফোনে।
এদের ছাড়া নতুনত্ব প্লেয়ার আনুক, এবং কি আমি চাই বাংলাদেশের রাজনীতি সব ভেদাভেদ ভুলে সাকিবকে আবার বাংলাদেশে আনা হোক।
বাংলাদেশে নতুন করে স্কোয়াড ঘোষণা করে ইনশাআল্লাহ নেক্সট ম্যাচের মধ্যে বাংলাদেশ কামব্যাক করবে।
ম্যাচ জয়ের আনন্দমুখর রাত হতে পারত, দুয়োধ্বনির পরিবর্তে প্রশংসার মিছিল নিয়ে ঘরে ফিরে যেতে পারতেন টাইগার ভক্তরা। হলো না কোনোটাই। হতাশ হয়ে স্টেডিয়াম ছাড়ার আগে তাই জাকের শামীমদের গণমাধ্যমের মাধ্যমে এক হাত নিলেন দর্শকরা। প্রথম ম্যাচে 165 রানের টার্গেটে 149 করেছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে 150 রানের টার্গেটের বিপরীতে 135-এ শেষ বাংলাদেশের ইনিংস। একই প্রতিপক্ষ এবং একই ভেন্যু, ফলাফল কি দাঁড়িয়েছে সেটা দর্শকের মুখেই শোনা গেল। Shahan Papon, DBC news, Chattogram.